আমি একটু ব্যাখ্যা করছি। আপনারা জানেন, নতুন সরকার ক্ষমতা গ্রহণ করবার পরে, বিশেষ করে অন্তর্বর্তীকালীন সরকারের ক্ষমতা গ্রহণ করবার পরে, যারা বিগত সময় ধরে অত্যাচারিত হয়েছে, অধিকার থেকে বঞ্চনার শিকার হয়েছে, কর্মসংস্থান থেকে বিতাড়িত হয়েছিল, কিংবা নিজের যোগ্য জায়গা যাওয়ার থেকে যাদেরকে বিরত রাখা হয়েছিল, তারা কিন্তু এখন কণ্ঠ তুলতে শুরু হয়েছে শুরু করেছে। এবং আমি আবারও কৃতজ্ঞতা জানাই বর্তমান সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা জনাব ডক্টর মোহাম্মদ ইউনূস মহোদয়কে। তিনি যারাই ওনাদের কাছে হচ্ছে বিভিন্ন দাবি নিয়ে গেছেন, সবার দাবি তিনি পূরণ করেছেন। কারণ এবং আমাদের বর্তমান মাননীয় প্রধান বিচারপতি তিনি যেদিন ক্ষমতা গ্রহণ করেছেন, তিনি যেদিন প্রধান বিচারপতি হিসেবে হচ্ছে দায়িত্ব গ্রহণ করেছেন, তিনি একটি কথা স্পষ্ট ভাবে বলেছেন, গত ষোলো বছরে যারা বঞ্চনার শিকার হয়েছিলেন, অন্যায়ের শিকার হয়েছিলেন, সমস্ত অন্যায়ের বিচার করা হবে। এটা আমাদের কাছে কোটেড করা আছে। এবং বর্তমান সরকারের মাননীয় আইন উপদেষ্টা জনাব ডক্টর আসিফ নজরুল স্যার, তিনিও দায়িত্ব গ্রহণের পরে বলেছেন, যারা বিভিন্নভাবে শোষিত হয়েছেন, বিভিন্নভাবে অন্যায়ের হচ্ছে অন্যায়ের সাক্ষী হয়েছেন, তাদের যে অধিকার, সেই অধিকারটুকু আমরা ফিরিয়ে দেব। সেই অধিকার ফিরিয়ে নেওয়ার জন্যে আজকে আমরা রাষ্ট্রীয় গণমাধ্যমের সামনে, আমরা শিক্ষিত তরুণ সমাজ রাস্তা অবরোধ না করে, ভাঙচুর না করে, যমুনার সামনে গিয়ে হচ্ছে ব্লকেড না করে, কিংবা হচ্ছে সচিবালয় ঘেরাও না করে আমরা শান্তিপূর্ণ একটি সংবাদ সম্মেলনের জন্য আসছি। এবং এই ক্ষেত্রে রাষ্ট্রের কাছে আমাদের একটাই দাবি যে যত ধরনের অনিয়মের কথা আমরা রিসেন্টলি শুনতে পাচ্ছি, তার মধ্যে আমাদের সাথে যে অনিয়মটা হয়েছে সেটি শুধুমাত্র একটা ক্ষেত্রেই, এবং সেটা হচ্ছে ব্যাংকিং সেক্টরে। এবং আমি দৃঢ়ভাবে বলতে চাই, আমরা যে অনিয়ম নিয়ে আজকে কথা বলতে এসেছি সেটা বাংলাদেশে কোনো ব্যাংকে কোনো সময়ে কোনো ইতিহাসে এই অনিয়মটা হয়নি। এবং বাংলাদেশের প্রত্যেকটা ব্যাংকিং এর রিক্রুটমেন্টের ক্ষেত্রে প্রতিটা রিক্রুটমেন্টের সাথে প্যানেল থেকে নিয়োগ দেওয়া হয়েছে। শুধুমাত্র আমাদের এই ব্যাচটা, চোদ্দ পনেরো সালের ব্যাচটাই বাংলাদেশের ইতিহাসে ন্যাক্কারজনকভাবে অন্যায়ের শিকার হয়েছে। এবং সেটি কতটুকু মানে হচ্ছে দুষ্কৃতিকারীদের হাতে পড়লে এমনটা হয়, আমি আপনাদের আজকে লিখিত প্রুভেন ডকুমেন্টস দিয়ে দেবো, যেটি তৎকালীন সরকারের হচ্ছে অর্থমন্ত্রী তিনি আমাদের অর্থ এবং হচ্ছে ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠান বিভাগ থেকে একটি চিঠি, সামান্য একটা চিঠি জারি করার মাধ্যমে তিনি আমাদের অনেকগুলো মানুষের জীবনের জীবিকাকে বঞ্চিত করে দিয়েছিলেন। এবং তিনি সেখানে উল্লেখ করেছিলেন যে আমাদের তিন বছর হয়ে গেছে। আমার কাছে একটি স্পষ্ট দলিল আছে, যে দলিলটা আমি আপনাদেরকে অবশ্যই সরবরাহ করব, যে তিনি যে চিঠিটা হচ্ছে দিয়েছিলেন সেই চিঠির মধ্যে লিখেছেন যে তিন বছর অতিক্রান্ত হওয়ার কারণে আমরা সোনালী ব্যাংকের প্যানেল থেকে নতুন করে নিয়োগ দিব না। এই চিঠিটা এখানে আছে। এবং এখানে স্পষ্টত আমি আপনাদেরকে আরেকটি কাগজ সাংবাদিক বন্ধুদের দিব, একজন রাষ্ট্রের মন্ত্রী কিভাবে দিনের আলোকে এভাবে মিথ্যাচার করতে পারে, আমরা তরুণ প্রজন্ম বিশ্ববিদ্যালয় থেকে বের হয়ে, আমার সেটা হচ্ছে আসলে আমার আমার বোধগম্য নয়। এই যে দেখেন সোনালী ব্যাংকের কমপ্লিট যে রিক্রুটমেন্ট পেপারটা আছে, সেখানে আমাদের এই যে বিজ্ঞপ্তি সেটা হয়েছিল দুই হাজার চোদ্দ সালে। সোনালী ব্যাংকের সিনিয়র অফিসার অফিসার এবং অফিসার ক্যাশের এই যে পরীক্ষা শেষে সেটা শেষ হয়েছে দুই হাজার পনেরো সালের একুশ জুন, এবং মন্ত্রণালয় থেকে তৎকালীন অর্থ মন্ত্রণালয়ের ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান বিভাগ থেকে যে চিঠিটা জারি করে আমাদের একটা হচ্ছে নিবন্ধিত প্যানেলকে বন্ধ করে দেওয়া হয়েছিল, যে প্যানেল থেকে আমাদের নিয়োগ দেওয়ার কথা, আমরা কিছুদিন পরে নিয়োগ পাবো, সেই সেই চিঠিতে উল্লেখ করা হয়েছে যে দুই হাজার পনেরো সাল থেকে দশ ফেব্রুয়ারি দুই হাজার ষোলো সাল পর্যন্ত।